হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রামিম, Fun with Ramim থেকে একটা ঝামেলায় পড়ছি। সে ঝামেলাটা হলো, হঠাৎ করে দেখেন এই যে হর্ন বাজতেছে না, মানে কি একটা ঝামেলা, হর্ন বাজতেছে না একদম। আমার সব কিছু নতুন, এত সুন্দর হর্ন বাজে, হঠাৎ করে হর্ন বাজতেছে না, মানে ভারী একটা ঝামেলা। মানে বাজতেছে তো বাজতেছে না, প্রেস করলে বাজতেছে না। এখন যাইতেছি একটা গ্যারেজে, দেখি আমার পরিচিত জুলাস ভাইয়ের কাছে। আমাদের এলাকায় জুলাস ভাই খুব পপুলার, তার কাছে সিরিয়ালই পাওয়া যায় না। আপনারা গেলে হয়তো বা বুঝতে পারবেন। দেখাচ্ছি আপনাদের, এই তো সামনেই জুলাস ভাই। এর কাছে সিরিয়াল পাওয়া মনে করেন যে আকাশে চাঁদ পাওয়ার মতো। ওই দেখেন কি পরিমাণ বেশি, দেখেন। এই হর্ন হর্ন গেছে, এই যে হর্ন বাজে না জুলাস ভাই কো, এই যে হর্ন দেন, দেখ তো হঠাৎ করে হর্ন বাজতেছে না। অপূর্ব হর্ন বাজে না জুলাস ভাই কো, ওরে বাবা বিল নাই, মেশিন নষ্ট। ও এই জন্য হর্ন বাজে না ভাই, বিল দেই না দেখে দে, আমি তো আর আড়াই যাই নেই। যখন এর ক্লিপটা একটু ইয়ে হয়ে গেছে, লুজ হয়ে গেছে, ওরা লুজ দিতেছে, টাইট দিতেছে। কি একটা ঝামেলা, রাস্তার মাঝখানে যখনই প্রবলেম হয় তো বেসিক্যালি তখনই প্রবলেমটা ক্রিয়েট হয়। এটা কি ক্লিপের কারণে যে না বাজারের পর তোর তোর একদিনকে আমার যে কদিন লাগে। কি একটা প্যারা, কি একটা প্যারা খাইতেছি। গাড়িও দেখেন কি অবস্থা, গাড়ি গাড়িও বের করা হয় না, that's why আরো বেশি প্যারা খাইতেছি।
কিরে একটা বাজে তার একটা বাজে।
একটা ক্লিপ খুলে এই এনে টিপ দিবেন ভাই। হ্যাঁ,
কে আমার নতুন পাতি ওখানে টিপ দেবো কে? আমার নতুন চাপা নতুন
চাপাও একটু মাঝে মাঝে ডিস্টার্ব করে।
কে? না নতুন চাপা তো ডিস্টার্ব করবে না, নাটক কম করো প্রিয়।
ঠিক আছে, এবার
ঠিক না থায় রে তোর একদিনকে আমার যে কয়দিন লাগে। এ জুলাস বেটে কি সমস্যা হইতে পারে?
ক্লিপ মিলিপ চাপাই দিচ্ছি উস্তাদ।
রিলে তো লাগানো,
এই যে এনে চিপ দিলে আবার ভালো বাজে।
কি আর বলবো, নতুন চাপা লাগানো, নতুন সবকিছু লাগানো, হর্নও নতুন, এখন যদি এরকম সমস্যাটা সমস্যা করে তাহলে তো প্রবলেম। কি একটা ঝামেলা, বুঝতেছি না কি ঠিক করে দিল কি ঠিক করে, এখন সব কিছু নিয়ে ঝামেলা। যাই হোক, এই হলো অবস্থা। মানে একটা বাইকে সমস্যা দিলে আসলে নিজের শরীরের ভিতরে সমস্যা, মনে হয় যে নিজের শরীরের ভিতরে সমস্যা, এরকম লাগে।